জনসাধারণের পাশে কে থাকবে তা নিয়েই দ্বন্দ্ব তৃণমূলের অন্দরে। সাধারণ মানুষকে পরিষেবা দেয়াকে কেন্দ্র করে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এলো দুবরাজপুরের লোবা অঞ্চলে। আবারও সামনে এলো কেষ্ট এবং কাজল এই দুই গোষ্ঠীর অনুগামীদের দ্বন্দ্ব। কেষ্ট অনুগামীদের মানুষকে পরিষেবা দেওয়ার কাজে বাধা সৃষ্টি করছে কাজল অনুগামী অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী। অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামীর।
আমরা গতকাল একজন মেটিগ্রাম, আমার অঞ্চলেরই একটা গ্রাম সংসদ, ওখানে একজন মারা গিয়েছিলো, তার বাড়িতে গিয়েছিলাম এবং আমরা আমি আমার পঞ্চায়েত সমিতির মেম্বার মেম্বার এবং তৃণমূলের আমাদের যারা আমাদের সঙ্গে কর্মী তারা সবাই মিলে গিয়েছিলাম। গিয়ে পরে ওখানে সাহায্য করে এসেছি এবং সব রকম পাশে থাকার আশ্বাসও দিয়েছি। ওই গ্রামেরই দুদিন আগে একটা বাড়ি পুড়ে যায়, জয়দেব দম বলে, তার বাড়িতে আমরা যাই, গিয়ে পরে আমরা সাহায্যের জন্য গেলাম। গিয়ে পরে ওদের ফ্যামিলির লোক বলছে আমরা কোনো কিছু সাহায্য নেবো না, আমাদেরকে ভয় দেখিয়েছে। আমাদের সামনে কালকে বললো, কে ভয় দেখিয়েছে? যে না স্যার আমরা নিতে পারবো না সাহায্য, ভয়ে সে কাঁপছে, ভয়ে বিধ্বস্ত হয়ে।
কাকে বা ভয় দেখিয়েছে, কারা এবং কেন ভয় দেখিয়েছে?
আমরা যাদের বাড়ি সাহায্য করতে গিয়েছিলাম তাদের বাড়ির লোককে ভয় দেখিয়েছে যে তোমরা প্রধানে কোনো জিনিস, প্রধান যদি বা পঞ্চায়েত সমিতির মেম্বার কোনো জিনিস নিতে আসে, দিতে আসে, তোমরা নেবে না।
এ কথা কারা বলেছে?
এটা ওদের বাড়ির লোক,
মানে এই কথাগুলো কারা, ওই বাড়ির লোককে কারা বলেছে?
পিনাকিদার লোক,
কেন?
সেটা বলতে পারবো না।
সদস্য থেকে শুরু করে সবাই তৃণমূল, প্রধান এবং অঞ্চল সভাপতিও তৃণমূল, তাহলে এই দ্বন্দ্বটা কেন?
হুম, হুম, সেটা আমি বলতে পারছি না কেন কি। আমরা তো একসাথে কাজ করার চেষ্টা করি, আমি তো করি বিশেষ করে।
আপনি কার অনুগামী?
আমি দীর্ঘদিন ধরে আমরা সত্যিকারে বলতে আমি অনুব্রত মণ্ডলের আমরা অনুগামী, আজ থেকে না অনেকদিন থেকে, মন্ত্রী চন্দনা সিংয়ের অনুগামী,
তাহলে পিনাকি চক্রবর্তী উনি কার অনুগামী?
সেটা আমি বলতে পারবো না।
আমরা কালকে আমার স্ত্রী পঞ্চায়েত সমিতির সদস্য শামসুন্নাহার বিবি এবং প্রধান, আমরা বেশ কিছু আমাদের কর্মী সদস্য গিয়েছিল। জয়দেব ডোমের বাড়ি, ওর একটা বাড়ি পড়েছিল, আমরা কিছু সাহায্যের জন্য গেছিলাম পাশে দাঁড়ানো, যেহেতু আমাদের প্রতিনিধি, আমাদের তো কর্তব্য যে তাদের পাশে দুর্দিনে দাঁড়ানো, তো সেইটা গেছিলাম। এবারে ওরা ওনারা কিছু ভয় দেখেছে বাড়ির লোককে যে প্রধান পঞ্চায়েত সমিতির লোকরা কেউ এলে তোরা মাল নিবি না, এটা পিনাক্ষী চক্রবর্তী লোককে দিয়ে বলা করেছে।
পিনাকি চক্রবর্তীটা কে?
পিনাক্ষী চক্রবর্তী এই অঞ্চলের সভাপতি তৃণমূল দলের, কিন্তু উনি চাইছেন হিটলার শাসন।
কোন দলের?
তার কারণ আমি উনিশশো আটানব্বই সাল থেকে দলটা করি, আমি আমার জীবনটাতে যতদিন তৃণমূল দলটা করছি উনিশশো আটানব্বই সাল থেকে, ততদিন এইরকম কোনোদিন কেউ পাশে দাঁড়ানোর লোককে কেউ আপত্তি করে নাই।
কেন করছে এটা মনে হয়?
আমি যা বলবো তাই, আমার বাগালি খাটুক, আমার কিছু পয়সা ইনকাম করবো চারিদিক থেকে, এই রেসিপি কোম্পানি টোম্পানি থেকে নানা রকম ওর বক্তব্য। অনুগামী বলতে এখন আমাদের যতদূর ধারণা যে কাজল শতাব্দীর অনুগামী হতে পারে।
যে ব্যক্তিকে সাহায্য করতে গিয়েছিলেন লোবা পঞ্চায়েতের প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামীসহ তৃণমূল কর্মীরা, সেই জয়দেব ডোম কি বলছেন শুনুন।
মানে আমাদের যারা নেতৃত্ব টিএমসি পার্টি, তারা প্রথম থেকে আগুন লাগা থেকে সহযোগিতা করেছে খুব। তারা যা দেবার দিয়েছে, বুঝলেন তো। এবারে আরও ওরা এগেনস্ট পার্টি, ওরা তো আমি তো সব টিএমসি ছাড়া যেতে পারি না, এদের অর্ডার ছাড়া যেতে পারছি না। আর এরা প্রথম থেকে সহযোগিতা করেছে আগুন নেমে থেকে যা ইয়ে থেকে। না, ভয় দেখানোর জন্য নয়। আর তারপরে ধরো আমাদের বেটা ছেলে বাড়িতেই ছিল না যখন এসেছিল।
তবে এ বিষয়ে লোবা অঞ্চল সভাপতির কোনো প্রতিক্রিয়া মেলেনি। তৃণমূলের লোবা অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তীকে ফোনে একাধিকবার যোগাযোগ করা হলে ফোন ধরেননি তিনি। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মানুষের পাশে দাঁড়াতে, মানুষকে পরিষেবা দিতে, আর সেই পরিষেবা দেয়াকে কেন্দ্র করেই দ্বন্দ্বে জড়ালো লোবা তৃণমূল কংগ্রেস। তবে এই দ্বন্দ্ব মানুষের পাশে থাকার নাকি এলাকার রাশ কার হাতে থাকবে, এটাই বড় প্রশ্ন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।